খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, সাথে খাওয়ার মতো কিছু ছিল না। যেহেতু মরুভূমির রাস্তা, এই জন্য রাস্তার পাশের থেকে খাদ্য পানীয় জোগাড় করারও কোনো সুযোগ ছিল না, বাড়িঘর নাই, দোকানপাট নাই। এমত অবস্থায় খিদার জ্বালায় খলিফা উমরের কষ্ট হচ্ছিল। তখন তিনি দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করছে। সে তার পালের ছাগল থেকে একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা ওমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা ছাগলের দুধ দোহন করে পান করেছ, দয়া করে আরেকটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা, আমার সাথে খাওয়ার কিছু নেই। রাখাল ছেলে খলিফা ওমরকে চিনত না, তাই সে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি নই, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিক যে নগদ টাকা দেবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় আমার পেটে খিদা লাগলে আমি একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার বেতন। কিন্তু তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, তাই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। রাখাল ছেলের জবাবে খলিফা ওমরের আশা পূরণ না হলেও তিনি এই ভেবে মনে মনে খুশি হলেন যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, কিন্তু আমার দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে যে এত বড় আমানতদার, সে তার মালিকের অনুমতি ছাড়া মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু রাখাল ছেলেটা আমানতদারির কারণেই এই কথাটা বলল, নাকি আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, এই ব্যাপারটা তারে পরীক্ষা করতে হবে। তাই এবার খলিফা ওমর রাখাল ছেলের আসল আমানতদারির কারণে বলল না ধোঁকা দেওয়ার জন্য বলল, এটা পরীক্ষা করার জন্য রাখাল ছেলেকে কতগুলি কুমন্ত্রণা দিলেন, বাস্তবায়ন করার জন্য নয়, পরীক্ষা করার জন্য। বললেন, ঠিক আছে, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে।
তোমার উপকার এই হবে, আমার উপকার এই হবে যে আমি এক্ষুনি ছাগলটা কিনে নিয়ে দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে যে মালিক যা বেতন দিবে তো দিবেই, এর অতিরিক্ত একটা ছাগলের মূল্য তুমি অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। রাখাল ছেলে জিজ্ঞাসা করলো, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা দুধের ছাগল তোমার কাছে বিক্রি করে এই টাকাটাও যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিকে যখন গুনে দেখবে ছাগল একটা কম, তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন? মালিককে কি জবাব দিব? খলিফা উমর রাখাল ছেলেকে বললেন, মালিককে তুমি জবাব দিবে, একটা ছাগল বাঘে ধরে নিয়ে গেছে, বাঘে ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে কোনো বিচারও চলবে না, কোনো অভিযোগও চলবে না। এই কথা বলা মাত্রই রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? রাখাল ছেলে খলিফা উমরকে বলে, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা কথা শুনে যা। আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি ছাগল একটা বাঘে ধইরা নিয়ে গেছে, শতকরা 100 ভাগ বিশ্বাস করবে। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দিব? বুঝে থাকলে বলুন, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তাকে কি জবাব দেব? এই ভয় মানুষের অন্তরে কোন কোন শিক্ষার দ্বারা জাগ্রত হয়? একমাত্র কোরআন শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোন শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় না। এজন্য যার অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয় না, সে যত বড় শিক্ষিত হয়, তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। কাজেই দুনিয়াতে দুনিয়ার মানুষকে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই।